আজ আমার ইফতারির আইটেম হচ্ছে সবচেয়ে জনপ্রিয় আইটেম হচ্ছে বিটরুট। বিটরুট কিন্তু এই বিটরুট কিন্তু অনেক উপকারী একটি খাবার। তো আমি একটি সালাদ বানাবো। তো সালাদ বানাতে আমার যা যা লাগতেছে, আমি প্রথমে বিটরুট কুচি করে নিয়েছি, গাজর কুচি নিয়েছি, শসা কুচি, লেবু নিয়েছি, এই যে আদা কুচি নিয়েছি, কাঁচামরিচ কাঁচামরিচ কুচি নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে কিন্তু লেবুর খোসা কুচি নিয়েছি, টমেটো, ধনিয়া পাতা, এখানে আছে এখানে আছে রসুন কুচি, এই যে রসুন কুচি নিয়েছি, আর লাগবে ছোলা। তো এই রমজানে কিন্তু আমাদের ছোলা কিন্তু একটা বেস্ট খাবার। তো আমি এর আগে একটা শরবতটা বানিয়ে নেই। তো এখানে আছে চুমুক, তো চুমুকটা আগে দিয়ে নেই। তো চুমুকটা কিন্তু অনেক উপকারী একটি খাবার শরবতের জন্য। তা আমি প্রথমে চুমুকটা বানিয়ে নেই। তা আমি এক গ্লাস পানির মধ্যে দুই চামচ করে চুমুক চুমুক দিয়ে দিব। তো চুমুকের মধ্যে মূলত অনেক কিছুই আছে এখানে একসাথে মিশানো, অনেক কিছুই, চিয়া সিড, এসব বলের বুসি, তোকমা দানা। তো রমজানের জন্য কিন্তু এরকম একটা ঠান্ডা ঠান্ডা খাবার কিন্তু খুবই উপকারী একটি খাবার এটা। তো এটা হচ্ছে নিজের হাতের তৈরি জিনিস, আমার ভাইয়ের দোকান থেকে পাঠিয়েছে। তো এই শরবতটা কিন্তু মূলত অনেকই উপকারী একটা জিনিস। তারপরে আছে আপনার খেজুর, খেজুরের গুড়। এখানে আর কিছু লাগে না কিন্তু, এক গ্লাসের মধ্যে দুই চামচ চা চামচে দুই চামচ চুমুক দিয়ে দিলেই চল হয়ে যায়। তো আমি এখানে ইয়াটা বানাতে যা যা নিব, প্রথমে আমি ছোলাগুলো নিয়ে নিলাম। তো এক এক করে আমি সব ওই নিয়ে নিব। পেঁয়াজ কুচি এটা দিয়ে দিলাম, আর সবগুলো আমি একসাথে ঢেলে দিচ্ছি। এখন আমি একটু লেবু দিয়ে দেব চিপে। লেবুগুলো তেমন রস হয় না এখনকার বাজারের যে লেবু রে বাবা। আমরা কিন্তু মূলত এই টাইপের ইফতারিগুলোই করে থাকি। তো এখানেও কিন্তু আমি সবগুলো দিয়ে একসাথে মিশিয়ে নেব। বিটরুটের সালাদ, এটা কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, সবই স্বাস্থ্যকর খাবার।
তো এরকম স্বাস্থ্যকর খাবারগুলো কিন্তু খুবই ভালো লাগে, ফুল খাবার খুবই মজাদার এবং খুবই টেস্টি খাবার। তো এইখানে কিন্তু আছে চিরা। চিরা কিন্তু মূলত আমরা টক দই দিয়েই খাওয়া হয়। তো আমি টক দই নিজে হাতেই পাতি। এই যে টক দই, দইও কিন্তু আমার নিজের হাতেই পাতা দই, বাট তো দই আমি দিয়ে দেই। এই যে দেখুন, দইগুলো কিন্তু মূলত বাসায় পাতি, তো টক দই দিয়ে ওই খাওয়া হয়। এখানে আছে হালিম, এখানে আছে শসা, তরমুজ। এখন আমি কিভাবে টক দই পাতি, এই যে দুধগুলো ভালো করে কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। আমি নিজেই বাসায় দুধের বীজ তৈরি করে তারপরে বাসায় আর কি দই পাতি। দইগুলো কিন্তু ভালো করে ফেসে নিয়েছি, টক দইগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে কিন্তু আমি এখানে একটু ভালো করে নেড়ে ছেড়ে নেব। দুধটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়েছি, হালকা একটু কুসুম গরম রেখেছি আর কি। তা আমি এই রমজানে ঠিক এইভাবে দই, টক দই পেতে, তো দুধগুলো কিন্তু আমি এইভাবে ঢেলে দেব। আমি কিন্তু এটার মধ্যে সবসময় দই পাতি, এই যে দেখছেন না দইয়ের ইয়ে হয়ে গেছে। আর এটার মধ্যে নতুন করে আজকে দেবো, একটু বেশি বানাবো লাচ্ছি। রমজানে আবার কিন্তু টক দই দিয়ে অনেক কিছুই খাওয়া যায়, মাটা খাওয়া যায়, তারপর লাচ্ছি বানানো যায়। এইভাবে রেখে দেব, আর কোনো কিছু করবো না, ঠিক এভাবে রেখে দেবো। দেখবেন খুব সুন্দর দই হয়ে গেছে।